আমার সশ্রদ্ধ প্রণাম এবং উপস্থিত সকল আমার সহপাঠী বজরঙ্গী ভাই এবং পুলিশ প্রশাসন আমাদের সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি দু চার কথা বলবো। আজকের আমরা এখানে এইরকম একটা প্রোগ্রাম নিলাম কেন, সেটা এখনো পর্যন্ত অনেক হিন্দু অবগত নয়, আর অনেক ভারতীয় অবগত হলেও তারা কিন্তু মজা লুটছে ঘরে বসে। আমরা কিছুদিন আগে দেখেছি এই ভারতবর্ষের একটা আইন সংশোধন হয়েছে, সেই আইন আমরা জানি ওয়াকফ সংশোধন বিল। তার পরিপ্রেক্ষিতে কেন্দ্র করে তার পরিপ্রেক্ষিতে কেন্দ্র করে হিন্দুদের উপরে অত্যাচার করা হলো। অ্যাকচুয়ালি তো ওটা সরকারের বিরুদ্ধে লড়াই, কিন্তু কেন বেছে বেছে হিন্দুদের বাড়ি আক্রমণ হলো? ওই গ্রামে কি তৃণমূলের হিন্দু ছিল না? ওই গ্রামে কি বিজেপির হিন্দু ছিল না? ওই গ্রামে কি সিপিএম এর হিন্দু ছিল না? তাই কোন রাজনৈতিক দলের হিন্দু বলে ছাড় পাবে না, সকল হিন্দু আক্রমণের শিকার হবে। কিছুদিন আগে পুলওয়ামা হয়েছিল দু হাজার আঠারো সালে আমাদের ভারতীয় সেনাবাহিনীদের উপরে নৃশংস আক্রমণ। সেই সময় ভারত সরকার শিক্ষা নেয়নি, প্রতিকারের রাস্তা দেখেনি। আবার পুনরায় সেই ঘটনা ঘটল। আমাদের পুণ্যার্থী যারা পর্যটক হয়ে গেছিল, বেছে বেছে তাদের ধর্ম জিজ্ঞাসা করে তাদেরকে হত্যা করা হলো। আমি এখানে বলতে চাই সেকুলার ভাইদের কাছে, যারা নিজেদেরকে সেকুলার বলে, আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, ও সেকুলার ভাইরা, তোমরা যদি পরে উত্তর দিও যে সেকুলার কাকে বলে, না যারা কোনো ধর্ম মানে না তারা সেকুলার। আর তারা বলে জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কিন্তু এই জঙ্গিরা তারা তো বেছে বেছে হিন্দু পরিচয় নিয়ে তবে তো গুলি করেছে, তবে তো তাদের হত্যা করেছে। তাহলে কি জঙ্গিদের কোনো ধর্ম নেই? তাহলে আমি এটা বলতে চাই এই ভারত সরকারের কাছে, জঙ্গিদের আর কোনো ধর্ম হয় না। তাই তাদেরকে গঙ্গার ঘাটে নিয়ে গিয়ে ধরে ধরে মারার পরে হিন্দু মতে তাদেরকে গঙ্গার ঘাটে দাহ করা হোক, কারণ তাদের তো কোনো ধর্ম হয় না। তাই তাদের পুড়িয়ে দেওয়া হোক, তাদেরকে গঙ্গার জলে নিক্ষেপ করে দেওয়া হোক। আমি বলি, জঙ্গিদের কোনো ধর্ম হয় না, তাই তাদেরকে মারার পরে গঙ্গার জলে নিক্ষেপ করে হিন্দু তারা ছিল পূর্বপুরুষ, তাই তাদের পূর্বপুরুষের সঙ্গে মিলন ঘটানোর আহ্বান জানিয়ে আমি নরেন্দ্র মোদীর কাছে এই প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। গোটা ভারতবর্ষের হিন্দুর পক্ষ থেকে ভারত মাতা কি জয়, জয় মা কালী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। যাই হোক, আজকে আমরা এক মিনিট নীরবতা পালন করব, তাই তোমরা লুটালে হবে না ভাই। আমি তোমাদের কাছে অনুরোধ করছি, এটা শেষে হবে, এখন কেউ আগুন দেবে না ভাই। আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, এটা এখন নয়, এটা শেষে করা হবে। আমি বলছি আমরা এক মিনিট নীরবতা পালন করব, তাই তোমরা সবাই দাঁড়িয়ে যাবে। আমি যখন স্টার্ট বলবো তখন আমাদের নীরবতা পালন হবে। একক অঞ্চলের সকল ভারতীয় নাগরিক এবং প্রশাসন বিন্দু, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের সঙ্গে দাঁড়িয়ে যান, আমরা নীরবতা পালন করব। এখনই শুরু হচ্ছে। এই ভাই, এদিকে মুখ করে দাঁড়াও না, তোমরা কেন এ করছো? হ্যাঁ ঠিক আছে, আমাদের নীরবতা পালন এখন শুরু হচ্ছে, স্টার্ট।
ভারত মাতা কি। এখন আমরা আমাদের জাতীয় পতাকার প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানাতে একটা জাতীয় সঙ্গীত হবে। ভারত মাতা কি। এখন আমরা আমাদের জাতীয় পতাকার প্রতি সম্মান এবং শ্রদ্ধা জানাতে একটা জাতীয় সঙ্গীত হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। একই নারা একই নাম, একই নারা একই নাম, একই নারা একই নাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, হিন্দু হলে এই মিছিলে আসতে হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? ওই যাচ্ছে কারা? ওই যাচ্ছে কারা? ওই যাচ্ছে কারা? এই বলছে কারা? বলছে কারা? বলছে কারা? মাঠে কারা? মাঠে কারা? মাঠে কারা? বলছে কারা? আগে কারা? আগে কারা? পিছে কারা? পিছে কারা? পাশে কারা? পাশে কারা?
হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। পহেলগামে হিন্দু খুন হলো কেন? পাকিস্তান জবাব দাও। পহেলগামে বেঁচে বেঁচে হিন্দুদের মারা হলো কেন? পাকিস্তান জবাব দাও। পহেলগামে হিন্দুদের বেঁচে বেঁচে মারা হলো কেন? পাকিস্তান জবাব দাও। এই জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে, পাকিস্তান হুঁশিয়ার, পাকিস্তান হুঁশিয়ার, পাকিস্তান হুঁশিয়ার, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ।
নইলে তোমায় মরতে হবে, নইলে তোমায় মরতে হবে।
আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু, ভারতের হিন্দু, ভারতের হিন্দু, পশ্চিমবঙ্গের হিন্দু, পশ্চিমবঙ্গের হিন্দু, মন্দির বাজার এলাকার হিন্দু, মন্দির বাজার এলাকার হিন্দু। পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। পহেলগামে বেঁচে বেঁচে হিন্দু পর্যটকদের খুন করা হলো কেন? পাকিস্তান জবাব দাও। বেঁচে বেঁচে পহেলগামে হিন্দুদের খুন করা হলো কেন? পাকিস্তান জবাব দাও। জবাব তোমার দিতেই হবে,
দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
পাকিস্তান হুঁশিয়ার, পাকিস্তান হুঁশিয়ার, পাকিস্তান হুঁশিয়ার। আমাদের দাবি একটাই,
মুক্তি চাই।
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ।
পাকিস্তানের ধ্বংস চাই। পাকিস্তানের ধ্বংস চাই।
বেছে বেছে পেহেলগামে হিন্দু পর্যটকদের খুন করা হলো কেন? পাকিস্তান জবাব দাও। বেছে বেছে পেহেলগামে হিন্দু পর্যটকদের খুন করা হলো কেন? পাকিস্তান জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে। ঠিক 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 কার বিশ্ব করে চিৎকার, পাকিস্তান মুর্দাবাদ। ঠিক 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 কার বিশ্ব করে চিৎকার, পাকিস্তান মুর্দাবাদ। জানি না আইন কানুন মানি না, পাকিস্তানের ধ্বংস চাই। জানি না আইন কানুন মানি না, পাকিস্তানের ধ্বংস চাই। ঠিক ঠিক কার বিশ্ব করে চিৎকার, পাকিস্তানের মুক্তি চাই।